আগামী দিনে যারা দার্জিলিংয়ের অফবিট জায়গাগুলি ভ্রমণ করতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি তৈরি করলাম। তিন রাত ও চার দিনের Sittong Kurseong tour plan নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। হোটেল, গাড়ি ভাড়া, সাইট সিন সহ আনুষঙ্গিক সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যকে তুলে ধরব ডে বাই ডে করে। দার্জিলিং জেলার অন্তর্গত Kurseong আর কার্শিয়াংয়ের সিডি ব্লকের মধ্যেই অবস্থিত Sittong, যা কমলালেবুর দেশ নামে পরিচিত। দার্জিলিং জেলার বেশিরভাগ কমলালেবুই উৎপন্ন হয় এই Sittong গ্রামে। এনজিপি থেকে সিটংয়ের দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার আর Sittong থেকে কার্শিয়াংয়ের দূরত্ব মাত্র তেইশ কিলোমিটার। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের আমার এই বিশেষ নিবেদন Sittong Kurseong tour plan. এই ভিডিওতে আমরা প্রথমে এনজিপি থেকে Sittong যাব, তারপর সিটংয়ে ঘুরব ও দুরাত্রি নাইট স্টে করব সিটংয়ে। এরপর Sittong থেকে কার্শিয়াংয়ে আসব ও কার্শিয়াংয়ে ঘুরব এবং কার্শিয়াংয়ে এক নাইট স্টে করব। এরপর Kurseong থেকে এনজিপি পৌঁছাবো। এই হলো আমাদের আজকের ভিডিওর রুট ম্যাপ। চলুন শুরু করা যাক। এবার জেনে নেওয়া যাক Sittong বা Kurseong কখন আসবেন। বর্ষাকাল বাদ দিয়ে বছরের যে কোনো সময় আপনারা Sittong বা Kurseong আসতে পারেন। তবে নভেম্বর মাসের মাঝামাঝি থেকে জানুয়ারি মাস অবধি এখানে আপনারা কমলালেবু পেয়ে যাবেন। অর্থাৎ সিটংয়ে আপনাদের আসার সবচেয়ে ভালো টাইম হলো নভেম্বর মাসের মাঝামাঝি টু জানুয়ারি মাস অবধি। এবার জেনে নেওয়া যাক কিভাবে আপনারা পৌঁছাবেন। সবার প্রথম আপনাকে নিউ জলপাইগুড়ি স্টেশন অথবা শিলিগুড়ি স্টেশনে পৌঁছাতে হবে। চেষ্টা করবেন রাতের ট্রেন ধরে খুব সকাল সকাল এনজিপি অথবা শিলিগুড়ি পৌঁছানোর। এজন্য আপনারা উত্তরবঙ্গ এক্সপ্রেস বা দার্জিলিং মেল বা কাঞ্চনকন্যা এক্সপ্রেসে চেপে যেতে পারেন। এদের শিয়ালদা থেকে এনজিপি অবধি ভাড়া লাগতে পারে স্লিপার ক্লাসের জন্য কম বেশি তিনশো পঞ্চাশ টাকা ও এসি থ্রি টায়ারের জন্য আটশো পঁচাত্তর টাকা। ডে ওয়ান অর্থাৎ প্রথম দিন। প্রথম দিন আমরা Sittong যাব। প্রথমেই এনজিপি স্টেশনের বাইরের দিকে আপনারা চলে আসুন ট্যাক্সি স্ট্যান্ডে। এনজিপি থেকে Sittong যাওয়ার গাড়ির ভাড়া পড়তে পারে এক্ষেত্রে ফোর সিটার গাড়ির জন্য আড়াই হাজার টাকা ও বড় গাড়ির জন্য তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকার মতন। এবার বলি, এনজিপি থেকে Sittong আসার জন্য আপনাদের শেয়ার কারের কোনো অপশান পাবেন না। এক্ষেত্রে আপনাদের একটা পুরো কার রিজার্ভ করে তবেই আসতে হবে। এনজিপি থেকে গাড়ি সেবক রোড হয়ে আপনাকে নিয়ে যাবে। পথে যেতে যেতেই আপনারা সেবক কালী মন্দিরকে দেখে নিতে পারেন। আবার ঐতিহ্যবাহী করোনেশন ব্রিজকেও দেখে নিন।
করোনেশন ব্রিজের ওপর থেকে বহু নিচ দিয়ে বয়ে চলা তিস্তা নদীর ভিউ দেখতে দুর্দান্ত লাগবে। এরপর গাড়ি আপনাদের বিদিকদারার কাছে জাস্ট বাঁ দিকে টার্ন নিয়ে সরু পাহাড়ি রাস্তার ধরে আরও উঁচুর দিকে উঠে যাবে। ঘন সেগুন গাছের জঙ্গলের মধ্য দিয়ে গাড়ি আপনাদের নিয়ে যাবার সময় এক দুর্দান্ত ভিউ পেয়ে যাবেন। এরপর প্রায় দু ঘন্টার পাহাড়ি পথে জার্নি করতে করতে কখন যে চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে দেবেন বুঝতেই পারবেন না। পৌঁছে যাবেন আপনার নির্ধারিত হোমস্টেতে। সিটংয়ের প্রথম দর্শনই আপনাকে মুগ্ধ করবে। Sittong যেহেতু একটি পাহাড়ি গ্রাম, তাই এখানে হোমস্টেতেই থাকতে হবে। আমরা যে হোমস্টেতে ছিলাম তার নাম হলো orange tree homestay, যেটা Sittong থ্রি বা আপার সিটংয়ে অবস্থিত। কমলালেবুর বাগানের মধ্যেই হোমস্টেটি অবস্থিত। ঘরের জানালা দিয়ে হাত বাড়ালেই নাগাল পাবেন কমলালেবুর। এই অরেঞ্জ ট্রি হোমস্টেকে নিয়ে আমার একটি আলাদা ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, তার লিঙ্ক এই ভিডিওর ওপরের দিকের ডান দিকের আই বাটনে দিয়ে দিলাম, প্রয়োজনে দেখে নিতে পারেন। সিটংয়ের মূলত তিনটি ভাগ আছে, আপার Sittong, মিডিল Sittong ও লোয়ার Sittong। আপার Sittong থেকেই মূলত দুর্দান্ত ভিউ পাওয়া যায়, তাই আপার সিটংয়ে থাকার চেষ্টা করবেন আপনারা। আপার Sittong থেকে মেঘমুক্ত রৌদ্র ঝলমল দিনে কাঞ্চনজঙ্ঘাকেও উপভোগ করতে পারবেন। এখানে যে সমস্ত homestay রয়েছে সেখানে সকালের বেড থেকে শুরু করে টিফিন, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স ও ডিনার সহ থাকার ভাড়া জনপ্রতি বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকা করে নেওয়া হতে পারে। পাহাড়ি রান্নার টেস্ট আর আন্তরিক আতিথেয়তায় আপনার মন ভরে যাবে। প্রথম দিনটা আমরা যে হোমস্টেতে ছিলাম সেখান থেকে পায়ে হেঁটে ঘুরতে বেরিয়েছিলাম। তারপর স্নান সেরে দুপুরের কাঁসা থালায় সবজি দিয়ে সাজানো চিকেন ও পনির সহযোগে ধোঁয়া ওড়া ভাতের টেস্ট নিন। এক কথায় দুর্দান্ত। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে মিষ্টি রোদ গায়ে মেখে কমলা লেবুর টেস্ট নিন আর ব্যালকনিতে বসে দূরের পাহাড়ি ভিউ দেখতে দেখতে কখন যে ঝুপ করে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে বুঝতেই পারবেন না। আপার সিটংয়ে একটি homestay আছে যার নাম গ্রিন হিল homestay, যেটি অরেঞ্জ ট্রি হোমস্টেতে যাবার আগেই পড়বে। এই হোমস্টেতে থাকতে গেলে জনপ্রতি ভাড়া লাগতে পারে বারোশো টাকা। এবং এই homestay রুম রিভিউ নিয়ে আমার একটি ভিডিও আছে আমার এই চ্যানেলে, ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ওপরের ডান দিকের আই বাটনে দিয়ে দিলাম, সময় করে দেখে নিতে পারেন। সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার ফুট উঁচুতে অবস্থিত সিটংয়ের পাহাড়ি ভিউ, কমলালেবুর বাগান, নাম না জানা পাখির সব কলরব আর পাহাড়ি ঘরবাড়ির যে ভিউ তা এক কথায় অতুলনীয়। সন্ধ্যায় এখানে আপনারা বনফায়ারও করতে পারেন। এক কেজি চিকেনের জন্য বারোশো টাকা করে নেওয়া হতে পারে। রাতের বেলা হোমস্টের ওনারের সাথে পরের দিনের সাইট সিইংয়ের জন্য গাড়ির ব্যাপারে কথা বলে রাখবেন। সাইট সিনের জন্য বড় গাড়ি ভাড়া লাগতে পারে আড়াই হাজার টাকার মতন। এরপর রাতে ডিনার করে শুয়ে পড়ুন। ডে টু, আজ আমরা sittong-এর সাইট সিনিং করব। এর জন্য সকালবেলা চা খেয়ে স্নান করে নিয়ে ফ্রেশ হয়ে যান। সকাল নটার মধ্যেই রেডি হয়ে যান। এরপর কাঞ্চনজঙ্ঘাকে সাক্ষী রেখে দূরের পাহাড়ি ভিউ দেখতে দেখতে টিফিন পর্বটাও সেরে নিন। চেষ্টা করুন সকাল দশটার আগেই সাইট সিন করতে বেরিয়ে পড়ার। প্রথমেই গাড়ি আপনাদের নিয়ে যাবে চুচেডাঙ্গা ভিউ পয়েন্টে। অ্যাকচুয়ালি এই জায়গাটা থেকে দূরের উঁচু উঁচু পাহাড়ের চূড়াগুলোকে দেখতে দুর্দান্ত লাগবে। রাস্তায় যেতে যেতে ঘন পাইন গাছের সারি দেখতে পাবেন আর সিঙ্কোনা গাছের বাগানও চোখে পড়বে। এরপর গাড়ি আপনাদের বিরিকদারা হয়ে mangpoo র পথে যাত্রা দেবে। গাড়িতে যেতে যেতেই উপভোগ করুন দূরের পাহাড়, পাহাড়ি ঘরবাড়ি, পরিষ্কার নীল আকাশের ভিউ। পৌঁছে যাবেন mangpoo. mangpoo তে রয়েছে রবীন্দ্র ভবন। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো আটত্রিশ সালে এই স্থানে অর্থাৎ এই mangpoo তে মৈত্রী দেবীর আমন্ত্রণে সর্বপ্রথম এসেছিলেন। মৈত্রী দেবীর স্বামী ছিলেন একজন কুইনাইন বিশেষজ্ঞ। তারা যে কোয়ার্টারে থাকতেন সেই কোয়ার্টারটি আজ এই রবীন্দ্র মিউজিয়ামে পরিণত হয়েছে। মিউজিয়ামের অভ্যন্তরে রয়েছে ঠাকুরের শোবার ঘর, স্নানের ঘর, ঠাকুরের ব্যবহৃত আসবাবপত্র ও ঠাকুরের হাতের লেখা বিভিন্ন পদ্য, গদ্য, চিঠি, শ্লোক ইত্যাদি। আর ঠিক তার পাশেই রয়েছে কুইনাইন ফ্যাক্টরি। এখানে একটা গাছবাড়িও আছে, একটা উঁচু গাছের ওপর বাড়ি করা আছে। এখান থেকেও পাহাড়ি ভিউ দেখতে পেয়ে যাবেন। গাছগাছালি দিয়ে সাজানো এই সমগ্র জায়গাটিকে ভালোভাবে উপভোগ করতে তিরিশ থেকে চল্লিশ মিনিট হাতে রাখবেন। এখানে প্রবেশ করতে গেলে টিকিট কাটতে হবে, কিন্তু এন্ট্রি ফিস পঁচিশ টাকা করে লাগবে। mangpoo তে সাইট সিন কমপ্লিট করার পর চলে আসুন যোগীঘাট। যোগীঘাট হলো লোয়ার sittong-এ অবস্থিত একটি পাহাড়ি গ্রাম। এখানকার মূল আকর্ষণ হলো চুয়াত্তর মিটার লম্বা ও পঁয়ত্রিশ মিটার চওড়া একটি লোহার ব্রিজ ও তার নিচ দিয়ে বয়ে চলা রিয়াং নদী। দু হাজার পনেরো সালে বাবা রামদেব উদ্বোধন করেন এই লোহার ব্রিজটির, যেটির এক পাশে sittong ও অন্যদিকে mangpoo কে মেলবন্ধন ঘটিয়েছে। তবে আগে যখন লোহার ব্রিজ ছিল না তখন এখানে একটি কাঠের ব্রিজ ছিল। এই কাঠের ব্রিজটি নদী পারাপার করতে হতো সবাইকে। সেই কাঠের ব্রিজটি আজ বর্তমানে অকেজো ও ভাঙাচোরা অবস্থায় একপাশে পড়ে আছে। যোগীঘাটের সাইট সিন কমপ্লিট করার পর গাড়ি আপনাদের লোয়ার sittong থেকে মিডিল sittong-এর দিকে নিয়ে যাবে। সম্ভব হলে রাস্তায় যেতে যেতে অরেঞ্জ জুইসের অর্গানিক টেস্টকেও নিয়ে নেবেন। এবার চলে আসুন লেপচা মনেস্ট্রিতে। প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের প্রাচীন লেপচা মনেস্ট্রি দর্শন করুন। আর এইখান থেকেই কাঞ্চনজঙ্ঘাকে খুব ভালোভাবে দর্শন করতে পারবেন। খুব একটা ভালো ভিউ পাওয়া যায়।
একটু খাড়াই পথ বেয়ে ওপরের দিকে উঠে যেতে পারলেই I love Sittong লেখা একটা ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ উপভোগ করুন। এবার গাড়ি আপনাদের সোজা নিয়ে চলে যাবে নামথিং পোখরিতে। পোখরি কথার অর্থ হলো লেক। প্রায় চারশো ফুট উঁচু পাহাড়ি উপত্যকায় প্রাকৃতিকভাবে সৃষ্ট এই নামথিং পোখরি। বর্ষাকালেই একমাত্র এখানে জল পাওয়া যায়, বছরের অন্যান্য সময় জল থাকে না। এখানেই দেখা পাওয়া যায় বিলুপ্ত প্রায় স্যালাম্যান্ডারের। একটা উঁচু দণ্ডায়মান হনুমানের মূর্তিও আছে। আর তার পাশ দিয়েই চলে গেছে একটা সরু রাস্তা, যেটি সোজা ঘন পাইন গাছের অরণ্যে প্রবেশ করেছে। খুব সুন্দর জায়গাটা, ফটোশ্যুট করার জন্য একেবারে আদর্শ স্থান। পাইন গাছের অরণ্যের মধ্যে দিয়ে একটা রাস্তা সোজা উপরের দিকে উঠে গেছে, যেটা উপরের দিকে চলে গিয়ে একেবারে নামথিং শিব মন্দিরে গিয়ে মিশেছে। আর এই পাশেই রয়েছে সিঙ্কোনা গাছের বাগান। যখন আপনারা এই পাহাড়ি রাস্তা বেয়ে উপরের দিকে উঠবেন, দেখবেন পথটা একটা আলো আঁধারিময় পরিবেশের সৃষ্টি করেছে। অ্যাকচুয়ালি সূর্যের আলো এই সিঙ্কোনা গাছের বাগানের মধ্যে দিয়ে ভেতরে প্রবেশ করতে করতে এই আলো আঁধারিময় পরিবেশটা সৃষ্টি করে। সিঙ্কোনা গাছের বাগানকে ও প্রাকৃতিক পরিবেশকে এখানে প্রাণ ভরে উপভোগ করুন। নামথিং পোখরি সাইট সিন কমপ্লিট করার পর চলে আসুন অহলদারাতে। অহলদারাতে গাড়ির জন্য পার্কিং ফিস পঞ্চাশ টাকা করে লাগবে। এই জায়গাটা থেকে আপনি চতুর্দিকে থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ পেয়ে যাবেন। উঁচু থেকে দেখতে পাবেন নিচ দিয়ে বয়ে চলা তিস্তা নদী। মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকলে কাঞ্চনজঙ্ঘার ভিউও পেয়ে যাবেন। আর কম বেশি প্রায় কুড়িটা পাহাড়ের মাথাকে এখান থেকে দেখতে দুর্দান্ত লাগবে। এই অহলদারাতেও কিন্তু অনেক হোমস্টে আছে, আপনারা ইচ্ছা করলে এখানে থাকতেও পারেন। এমন প্রাকৃতিক ভিউয়ের মাঝখানে থাকার জন্য যে হোমস্টেগুলো আছে তার কিছু ফোন নাম্বার আমি দিয়ে দিলাম, ফোন করতে পারেন। এই যে সমস্ত সাইট সিনগুলো করলাম, এগুলো সব দুপুর দুটোর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ হাতে আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা টাইম নিয়ে বেরোতে হবে। আর আমি এইভাবে যে রুটে সাইট সিনিংটা করলাম, আপনারা যদি এই রুটে এইভাবে করেন তাহলে খুব সুবিধা হবে। এরপর হোমস্টেতে ফিরে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে নিন। বিকেলের দিকে পায়ে পায়ে হেঁটে ঘুরতে বেরোন, কমলালেবুর বাগানটা ঘুরে নিন। হোমস্টের বারান্দা থেকেই উপভোগ করুন সানসেট। এইভাবেই ডে টু কমপ্লিট করুন। ডে থ্রি ডে থ্রিতে আমরা sittong থেকে Kurseong যাব। যাবার সময় পথে যেতে যেতেই Kurseong য়ের সমস্ত সাইট সিনিং করব এমনটাই প্ল্যান করেছি। আমাদের হোমস্টের ওনার গাড়ি ঠিক করে দিয়েছিলেন। আমরা একটা বোলেরো গাড়ি ভাড়া করেছিলাম, ভাড়া নিয়েছিল তিন হাজার টাকা। চুক্তি ছিল সমস্ত সাইট সিন কমপ্লিট করে Kurseong য়ের যে হোটেল আমাদের থাকবে সেই হোটেলে ড্রপ করিয়ে দেবেন।
Sittong থেকে Kurseong যাবার পথে প্রথমেই আমরা মাহালদিরামে ঘুরে নিলাম। এখানে আপনি সবুজে ঘেরা চায়ের বাগান দেখতে পাবেন। উপর থেকে নিচ অবধি পাহাড়ি উপত্যকা বরাবর চায়ের বাগান আর উপরে নীল আকাশের মেলবন্ধনের দৃশ্য এক কথায় দুর্দান্ত। এখানে থাকার জন্যও রয়েছে অনেক হোমস্টে। মহালদিরাম দেখার পর সোজা চলে আসুন চিমনি গ্রাম। রাস্তার ধারেই যাবার সময় বাঁদিকে লেখা আছে I love chimney. এখান থেকে দূরের পাহাড়ি ভিউ দেখতে খুব সুন্দর লাগে। তারপর চিমনি গ্রামের ঘরবাড়ি দেখতে দেখতে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করুন। রাস্তায় যাবার সময় ঘন পাইন গাছের সারি দেখতে পাবেন। জায়গাটা দুর্দান্ত, পুরোপুরি শুনশান ও নিস্তব্ধ। প্রাণ ভরে পাখির ডাক, প্রকৃতির শোভা উপভোগ করুন। এরপর চলে আসুন ডাউহিলে। ডাউহিলে রয়েছে শতাব্দী প্রাচীন ব্রিটিশ স্থাপত্যের নিদর্শন downhill স্কুল এবং এর কাছেই রয়েছে আরও একটি স্কুল যার নাম হলো ভিক্টোরিয়া বয়েজ স্কুল ও ভিক্টোরিয়া চার্চ। ভিক্টোরিয়া চার্চ ও ভিক্টোরিয়া স্কুলকে নিয়ে অনেক নানান ভৌতিক গল্পের গুজব শুনতে পাবেন। এগুলোকে এড়িয়ে চলুন, কারণ এই সব গুজব স্কুলের পরিবেশকে বিঘ্নিত করতে পারে। এরকম কোনো ভৌতিক আভাস আমি কিন্তু পাইনি। downhill সাইট সিনিং কমপ্লিট করে চলে আসুন এবার গিদ্দা পাহাড় ভিউ পয়েন্টে। গিদ্দা পাহাড়ের ভিউ পয়েন্ট থেকে বহু দূর অবধি Kurseong শহরের ভিউ উপভোগ করুন। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা চলে গেছে। দূরে দেখতে পাবেন তিনধরিয়া পাহাড়। পাহাড়ের উপত্যকা বরাবর চা বাগান দেখতে পাবেন। দূরের ছোট ছোট পাহাড়ের চূড়াগুলোকে একসাথে দেখতেও পাবেন। এক কথায় অসাধারণ। গিদ্দা পাহাড়ের কাছেই একেবারে পায়ে হাঁটা দূরত্বই রাস্তার ওপরেই রয়েছে netaji museum. খানিকটা খাড়াই পথ বেয়ে উপরের দিকে যেতে হবে। এই মিউজিয়ামের অভ্যন্তরে নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত আসবাবপত্র, প্রচুর ছবি, ডকুমেন্ট ইত্যাদি সব রাখা আছে। নেতাজির একটি আবক্ষ মূর্তিও করা আছে। এই জায়গা থেকে দূরের পাহাড়ি ভিউ অপূর্ব লাগে। নেতাজি মিউজিয়ামের মধ্যে ফটো তোলা বারণ, তাই ভেতরের কোনো ভিডিও করতে পারিনি। এরপর আপনারা চলে আসুন হনুমান টকে। এখানে রয়েছে চল্লিশ ফুট উঁচু দণ্ডায়মান একটি হনুমানের মূর্তি। পাশেই রয়েছে একটি মন্দির, আর এখানেই রয়েছে I love Kurseong. এই জায়গাটা থেকে সমগ্র Kurseong শহরের একটা দুর্দান্ত ভিউ পাবেন। অজস্র সব রঙিন ঘরবাড়ি দেখতে পাবেন, আর আঁকাবাঁকা সর্পিল রাস্তার ভিউ দেখতে দারুণ লাগবে। এই সব কিছুই খুব ভালোভাবে ঘুরে নেওয়ার পর আপনারা হোটেলে চলে আসুন। আমরা Kurseong বাজারের ওপর, যেখানে Kurseong য়ের লোকোসেট আছে, তার বিপরীতেই একেবারে মেন রাস্তার ওপরই একটা হোটেল ভাড়া নিয়েছিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল বলা যায়। ঘরের জানলা খুলে দিলে Kurseong স্টেশনকে দেখতে পাবেন। একেবারে Kurseong স্টেশনের কাছেই এই হোটেলটি অবস্থিত। হোটেলের আন্তরিকতাও যথেষ্ট ভালো, কোনো অসুবিধা হয়নি। রুম ভাড়া নিয়েছিল চোদ্দোশো টাকা। হোটেলে ফিরে ওই দিন আমরা রেস্ট নিই।
ওই দিনই বিকেলে Kurseong বাজারে ঘুরতে বেরিয়েছিলাম। Kurseong লোকাল বাজার, রাস্তাঘাট পায়ে পায়ে হেঁটে ঘুরেছিলাম। শপিং করার জন্য হাতে টাইম পেয়েছিলাম। Kurseong রেল স্টেশন চত্বরটাও ঘুরে নিন, দারুণ লাগবে। বহু প্রাচীন রেল স্টেশন এখনও তার নিজের ঐতিহ্যকে অক্ষুণ্ণ রেখে চলেছে। উপভোগ করুন ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পাওয়া টয় ট্রেনকে। এই রেল স্টেশন চত্বরেই পেয়ে যাবেন প্রচুর খাবারের দোকান, সেখানেও খেয়ে নিতে পারেন। এইভাবেই ডে থ্রি ট্যুর কমপ্লিট করুন। Kurseong য়ের সাইট সিন করতে গেলে আপনারা যদি কার বুকিং করতে চান তাহলে তার কেমন ভাড়া নেওয়া হয় সেই ব্যাপারে আমি একজন লোকাল কার ড্রাইভারের সাথে কথা বলেছিলাম। যা কথা হলো,
আমি এখন আছি Kurseong য়ে, বলা যায় Kurseong য়ের একদম যে টয় ট্রেনের যে স্টেশন আছে সেখানেই আছি। আর আপনারা যখন Kurseong য়ে আসবেন, এখানে নাইন পয়েন্ট সাইট সিন হয়, সেভেন পয়েন্ট সাইট সিন হয়, এগুলো সাইট সিন করতে পারবেন। আমার সাথেই একজন এরকম সাইট সিন করান, তার গাড়ি আছে, তার সঙ্গে পরিচয় হলো। এখানে কিভাবে সাইট সিন হয় না হয় ওনার সঙ্গে একবার পরিচয় করিয়ে দিয়ে রেটটা আমি একবার বলে দেবো। আচ্ছা, आपका नाम बताइए ना।
B Chhetri, B B Chhetri,
B B Chhetri. आपका फोन नंबर बताइए first.
nine six seven nine zero nine one zero four six.
Nine six seven nine zero nine one zero four six. आप बताइए ना, जो यहाँ पे साइट सीन होता है, साइट सीन करने के लिए आप कितना मांगे?
पन्ध्र सौ रुपियाँ।
পনেরোশো रुपया, পনেরোশো টাকা নাই যদি নাইন পয়েন্ট দিয়ে করে, আর সেভেন পয়েন্ট के लिए
सेभेन पोइन्ट के लिए बारह सौ।
ডে ফোর, এই দিনকে হোটেলে ফ্রেশ হয়ে নিয়ে সকাল নটার সময় আবার পায়ে হেঁটে ঘুরতে বেরিয়ে পড়ুন। এই দিন আমরা ইগল ক্রেককে ডেকেছিলাম, যেটা Kurseong য়ের সর্বোচ্চ উঁচু স্থান। Kurseong য়ের রেল স্টেশনের পাশ দিয়েই একটা রাস্তা চলে গেছে। পায়ে হেঁটে গেলে একদিকে যেমন লোকাল রাস্তাঘাটও দেখা যাবে, তেমনি উপভোগ করা যাবে পাহাড়ি ভিউ। হেঁটে যেতে আপনাদের সময় লাগবে দশ মিনিট। ইগল ক্রেকটা ঘুরতে বেশ ভালোই লাগবে। Kurseong শহরের সবচেয়ে উঁচু স্থান এটি। এন্ট্রি ফিস পড়বে দশ টাকা করে। পার্কের অভ্যন্তরে আপনারা দেখতে পাবেন দুটো ডাইনোসরের মূর্তি। এছাড়াও পার্কটিকে খুব সুন্দরভাবে বাহারি গাছ দিয়ে সাজানো হয়েছে। এখান থেকেই কাঞ্চনজঙ্ঘাকেও আপনারা দেখতে পেয়ে যাবেন। ইগল ক্রেকে ঘোরার পর আমরা ওই দিন ক্যাফে ডি Kurseong য়ে লাঞ্চ করতে গিয়েছিলাম। ক্যাফে ডি Kurseong য়ের একটা নিজস্ব ঐতিহ্য আছে। দার্জিলিংয়ের গ্লেনারিস বা কেভেন্টার্স যেমন বিখ্যাত, তেমনি Kurseong য়ের বিখ্যাত রেস্টুরেন্ট হলো এই ক্যাফে ডি Kurseong. Kurseong শহরের যত স্কুল আছে তাদের প্রত্যেকটিকে এখানে তুলে ধরা হয়েছে।
ये सारा स्कूल का ही नाम है। ये ये जो हमारा पुष्पा रानी यहाँ का सबसे पुराना स्कूल है, हाई स्कूल। और ये जोसेफ एंजल और ये विक्टोरिया सीक्रेट, ये भी स्कूल का नाम है। ये आपको ऊपर मिलेगा downhill की तरफ।
শুধু তাই নয়, Kurseong য়ের কালচার, লাইফস্টাইল ও হেরিটেজকেও সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
এখানে আপনারা ইচ্ছা করলে থাকতেও পারেন। এখানে রয়েছে অমরজিৎ হোটেল। Kurseong থেকে শিলিগুড়ি যাবার জন্য শেয়ার কারের অপশান আছে। এর জন্য আপনাদের Kurseong রেল স্টেশন চত্বরের কাছাকাছি শেয়ার কারের বুকিং অফিস থেকে জনপ্রতি দেড়শো টাকার বিনিময়ে টিকিট কাটতে হবে। শেয়ার কারে মোট দশটা সিট থাকে। উইন্ডো সিট নিলে পাহাড়ি ভিউ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এজন্য আপনারা একটু আগে থেকেই সিট বুকিং করার চেষ্টা করুন, তাহলে উইন্ডো সিট পেয়ে যাবেন। Kurseong থেকে এনজিপির ডিস্টেন্স প্রায় চল্লিশ কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগবে প্রায় দু ঘন্টা। তবে এনজিপি যাওয়ার জন্য আপনারা শেয়ার কারের কোনো অপশান পাবেন না, কার রিজার্ভ করতে হবে। তবে শেয়ার কারে যেতে চাইলে প্রথমে Kurseong থেকে শিলিগুড়ি চলে আসুন, তারপর শিলিগুড়ি থেকে একটা টোটো ধরে এনজিপি আসুন। টোটোতে ভাড়া লাগবে জনপ্রতি তিরিশ টাকার মতন এবং এর জন্য সময় লাগবে কুড়ি মিনিট। এইভাবেই আপনারা তিন রাত ও চার দিনের Sittong Kurseong tour plan করতে পারেন। এবার জেনে নেওয়া যাক এই সমগ্র ট্যুর প্ল্যানটা করতে আপনাদের জনপ্রতি কেমন খরচ হতে পারে। মোট চারজনের একটা গ্রুপ হিসাবে আমি খরচ হিসাব করব। ট্রেন ভাড়া শিয়ালদা টু এনজিপি স্লিপার ক্লাসের জন্য ভাড়া পড়বে তিনশো কুড়ি টাকা করে, অর্থাৎ যাতায়াত মিলিয়ে জনপ্রতি তিনশো কুড়ি ইন্টু দুই অর্থাৎ ছশো চল্লিশ টাকা লাগবে। N G P to Sittong car fare আঠাশশো টাকা, অর্থাৎ জনপ্রতি হিসাবে আঠাশশোকে চার দিয়ে ভাগ দিলে হয় সাতশো টাকা করে। Sittong homestay জনপ্রতি চোদ্দোশো টাকা, অর্থাৎ টু নাইটসের জন্য চোদ্দোশো ইন্টু দুই আঠাশশো টাকা। Sittong সাইট সিনের জন্য গাড়ি ভাড়া ছাব্বিশশো টাকা, অর্থাৎ জনপ্রতি হিসাবে ছাব্বিশশোকে চার দিয়ে ভাগ করে ছশো পঞ্চাশ টাকা। Sittong Sightseeing করতে গিয়ে টোটাল এন্ট্রি ফিস লাগবে mangpoo রবীন্দ্র ভবন পঁচিশ টাকা, আর ahaldara তে কার পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা, অর্থাৎ জনপ্রতি বারো টাকা করে। Sittong থেকে Kurseong গাড়ি ভাড়া উইথ সাইট সিন টোটাল তিন হাজার টাকা, অর্থাৎ জনপ্রতি তিন হাজারকে চার দিয়ে ভাগ করলে সাতশো পঞ্চাশ টাকা। এবার Kurseong য়ে টু বেডের একটা রুমের হোটেল ভাড়া ধরেছি চোদ্দোশো টাকা করে, অর্থাৎ জনপ্রতি চোদ্দোশোকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে সাতশো টাকা। Kurseong য়ে জনপ্রতি খাওয়া দাওয়ার জন্য মিল চার্জ ধরা হয়েছে দেড়শো টাকা করে, অর্থাৎ দুদিনের হিসাবে মোট পড়ছে দেড়শো ইন্টু দুই তিনশো টাকা। Kurseong থেকে শিলিগুড়ি যেতে শেয়ার কারে ভাড়া জনপ্রতি দেড়শো টাকা। শিলিগুড়ি টু এনজিপি টোটো ভাড়া জনপ্রতি তিরিশ টাকা, অর্থাৎ তিন রাত ও চার দিনে Sittong Kurseong tour প্ল্যানে জনপ্রতি ভাড়া লাগলো ছ হাজার সাতশো সাতান্ন টাকা। আপনাদের আগামী দিনে Sittong Kurseong tour প্ল্যানের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে আমার সাধ্য মতো। যদি ভিডিওটি একটুর জন্য ইনফরমেটিভ বলে আপনাদের কাছে মনে হয়ে থাকে তাহলে একটি লাইক প্রদান করবেন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমায় উৎসাহ প্রদান করবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও তৈরির জন্য। আজকের মতো এ পর্যন্তই, বাই।